হরে কৃষ্ণ। গয়াসুর ছিলেন একজন অসুর, কিন্তু তার শরীরের মধ্যে কোনো আসুরিক প্রভাব ছিল না। তিনি ছিলেন শ্রীবিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। দীর্ঘদিন ধরে শ্রীবিষ্ণুর তপস্যা করার মাধ্যমে তার শরীর অনেক পবিত্র হয়ে ওঠে। তখন সমস্ত দেবগণ সহিত শ্রীবিষ্ণু বললেন যে তোমার শরীরকে আমরা জগতের মঙ্গলের কাজে লাগাতে চাই। তখন গয়াসুর বললেন, ঠিক আছে, আমার বক্ষের ওপরে এক শিলা স্থাপন করে সমস্ত দেবগণ সহিত আপনি শ্রীবিষ্ণু গদাধর অবস্থান করুন। তখন শ্রীবিষ্ণু বললেন, ঠিক আছে। তো এই গয়াসুরের নামের মাধ্যমে গয়াধামে পরিণত হয়েছিল। তো এখানে মহাপ্রভু প্রথম তার মৃত পিতার উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন এবং এখানে তার স্বয়ং রূপ এবং অষ্টসাত্ত্বিক ভাবের প্রকাশ ঘটেছিল প্রথম। তো সমস্ত জগতের মানুষ এখানেই পিণ্ডদান করার মাধ্যমে তার পূর্বপুরুষদের মুক্তি প্রদান করে থাকেন। হরে কৃষ্ণ।